কিশোরদের ঢিলে ভাঙল রাজধানী এক্সপ্রেসের জানলার কাচ। ঘটনায় একজন কিশোরকে আটক করল আরপিএফ। জানা গেছে, বৃহস্পতিবার নির্দিষ্ট সময়ে চলছিল গৌহাটিগামী রাজধানী এক্সপ্রেস এক চার দুই চার, কিন্তু ধূপগুড়ির খলাইগ্রাম সংলগ্ন এলাকায় ওই রাজধানী এক্সপ্রেসে ঢিল ছোড়ে বেশ কয়েকজন কিশোর। এমনকি ঢিল লেগে রাজধানী এক্সপ্রেসের জানলার কাচ ভেঙে যায় বলে অভিযোগ। বিষয়টি তৎক্ষণাৎ জানার পরেই ধূপগুড়ির খলাইগ্রাম এলাকায় ছুটে যান ধূপগুড়ির আরপিএফ আধিকারিক সঞ্জিত কুমার রায়। তিনি ঘটনাস্থলে গিয়ে সাতজন কিশোরকে ঢিল ছোড়ার অভিযোগে শনাক্ত করেন। এরপর রাতে খলাইগ্রাম রেল স্টেশন সংলগ্ন এলাকার এক কিশোরকে আটক করে নিয়ে আসে রেল পুলিশ। সেই সাথে ডাকা হয় তার বাবাকেও, যদিও ব্যক্তিগত বন্ডে তাকে পরে ছেড়ে দেওয়া হয়। এই বিষয়ে জলপাইগুড়ি আরপিএফ ইন্সপেক্টর বিপ্লব দত্ত জানান, গৌহাটিগামী রাজধানী এক্সপ্রেসে কয়েকজন কিশোর ঢিল ছোড়ে বলে খবর পায়। এরপর ঘটনাস্থলে গিয়ে কয়েকজন কিশোরকে শনাক্ত করা হয়। রাতে একজন কিশোরকে আটক করে নিয়ে আসা হয়। পরবর্তীতে কিশোরের বাবা আসলে তাকে ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়। রেলের তরফে বারবার এই বিষয়ে সচেতন করা হলেও এখনও যে অনেকে
ট্রেন ছিল আজকে?
One two four two four Rajdhani Express.
সচেতন নন তা কিন্তু আবার স্পষ্ট হয়ে গেল।
কখন হয়েছিল ঘটনাটা?
দুটো দশ নাগাদ
কী হয়েছিল অ্যাকচুয়ালি ঘটনাটা বলুন তো?
ট্রেনের স্কট পার্টি ছিল আমাদের। তারা খবর দিল যে কলাগ্রাম স্টেশন ছাড়ার পঞ্চাশ থেকে একশো মিটারের মাঝখানে কিছু বাচ্চা স্কুলের দিকে যাচ্ছিলো, তাদের মধ্যে একজন পাথর মারে, যেটা গাড়ির কাছে গিয়ে হিট করে এবং আউটার গ্লাস যেটা আছে ওটা ক্র্যাক করে যায়।
আচ্ছা, তারপর?
কোনো প্যাসেঞ্জার ইনজোর্ড হয়নি। খবর পেয়ে আমরা ধূপগুড়ির আমাদের এসআই সঞ্জিত কুমার রায়, আমরা জলপাইগুড়ি রোড থেকে স্পটে পৌঁছাই এবং।